আসসালামু আলাইকুম, Daily cooking by Bokul চ্যানেলে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের সামনে একটি দারুণ রেসিপি নিয়ে হাজির হয়েছি, যা রান্না করতে খুবই সহজ, কিন্তু আমরা সচরাচর যেসব খাবার খেয়ে থাকি তার মধ্যে ডাল একটি। ডাল রান্না খুবই ইজি, কিন্তু আমি যেভাবে রান্না করেছি সেভাবে রান্না করলে খেতে অসাধারণ লাগে। আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি একটি হাঁড়ি নিয়েছি, এক কাপ ডাল নিয়ে নিলাম, চিকন মুসুরি ডালটা, এবং সিদ্ধ হয় তাড়াতাড়ি। ভালো করে কচলে এভাবে তিনবার পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব। চিকন ডালটা সহজেই সিদ্ধ হয়ে যায় এবং খেতেও ভালো লাগে। এখানে এক কাপ ডাল নিয়েছি, সাথে পানি দিয়েছি ছয় কাপ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, দিয়ে চুলাটা ধরিয়ে দিলাম। আমরা সবাই কম বেশি রান্নাবান্না জানি, তারপরও সাধারণ রান্না কিভাবে অসাধারণ করা যায় সেই চেষ্টাই আমরা করে থাকি। ফুল আছে ডালটা সিদ্ধ করে নিচ্ছি। ফেনাটা, উপরের ফেনাটা ফেলে দিব। ডালটা প্রায় সিদ্ধ হয়ে এসছে। হালকা একটু ঘুটে দিলাম।
ছয় কাপ পানি রান্না করার পর চার কাপে আসবে। এভাবে আমি রান্না করতেছি। দিয়ে দিলাম কিছু কাঁচামরিচের ফালি, কয়েকটা রসুনের কোয়া, কয়েকটা পেঁয়াজ কুচি দিয়ে আরও কিছুক্ষণ জাল করে নিব। ডালটা প্রায় হয়ে আসছে। পাতলা ঘন আমরা আমাদের পছন্দ মতো করে নিব। চুলায় একটি প্যান বসিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। ডালটা বাগার দিতে হবে। সামান্য পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়নের ফ্লেভারটা ভালো লাগে, অনেকে পছন্দ করেন না, বাদ দিতে পারেন। কিছু রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচিটা সামান্য ভেজে নেব। এখন দিয়ে দিব তিনটা শুকনা মরিচ, কিছু পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নিব। ভাজা হয়ে গেছে। ডালের উপরে দিয়ে দিব। দিয়ে দিলাম সামান্য ধনে পাতা কুচি।
একটা বলক আসার পর তুলে নেব। হয়ে গেছে ডাল রান্না। দেখুন কি দারুণ লাগছে। আশা করি এভাবে রান্না করলে খেতে ভালো লাগবে। ঘনটা অবশ্যই আপনাদের পছন্দ মতো রাখবেন। চাইলে এতে সামান্য টক কিছু মিক্সড করতে পারেন। দেখুন দেখতে কি চমৎকার লাগছে, খেতে অসাধারণ লাগে। রুটি ভাতের সাথে খেতে অসম্ভব ভালো লাগে। তো ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আগামী দিন নতুন রেসিপি নিয়ে হাজির হব। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।